আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে সকলেই ভালো আছেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে সমস্ত ভিডিও হেদায়েতমূলক আপলোড করা হয়। তো চলুন শুরু করা যাক। কোনো একজন প্রশ্ন করেছে যে আল্লাহ আমাদের মনে কোনো জিনিস বা কোনো মানুষের চাওয়া এত গভীর কেন করে দেন যে আমরা সেই জিনিস বা সেই মানুষকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না, এমনকি আমরা সেই মানুষকে ছেড়ে থাকার কথাও চিন্তা করতে পারি না, সে ছাড়া মরে যাওয়া ঠিক মনে হয়। তো শুনুন, যদি আল্লাহ আমাদের মনে কোনো জিনিস বা কোনো মানুষের গভীর চাওয়ার জন্ম দেন যে চাইলেও আমরা তাকে মন থেকে বের করতে পারি না, তার জন্য দোয়া করি, তাহাজ্জুদ পড়ি, কান্না করে তাকে চাইতে থাকি, তো একটা কথা মনে গেঁথে রাখুন যে আল্লাহ চাওয়ার তৌফিক খুব কম মানুষকেই দেন। তাই দোয়া চাইতে থাকুন, তিনি আপনাকে দিতে চান, তিনি দিতে চান আপনাকে। আপনার চাওয়া তার পছন্দ হয়েছে, চিন্তা করবেন না, ভয় পাবেন না। আল্লাহ বলেন, আমি তোমার সাথেই আছি। আল্লাহ সব কিছু দেখছেন ও শুনছেন। তিনি আপনার প্রত্যেকটি চাওয়া, এমনকি যেটা আপনি গোপন রেখেছেন সেটার খবরও জানেন। শুধুমাত্র তিনি চান যে তার বান্দা তার সাথে কথা বলুক, আশা না ছাড়ে। তিনি রহিম, উনি মাফ করে দেন। আর মনে রাখবেন যে মনের প্রশান্তি শুধু রবকে মনে করার সাথেই আছে। আমি আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া করি যে আমার কাছে কথা বলার জন্য আমার আল্লাহই যথেষ্ট। তার সামনে কেঁদে নিন, উনি কখনো বলেন না যে তুমি অনেক কাঁদো। তিনি সব জানেন। তিনি জানেন যে কোনো জিনিস আপনার কাছে খুব প্রিয় আর কোন জিনিস আপনার কাছে অপ্রিয়। আপনার মন কি চায়, আপনার কোনো চাওয়ার প্রয়োজন, আর তিনি প্রশান্তি দিয়ে দেন আর বলেন, আমি আছি তো তোমার সাথে। আর পরীক্ষার জন্য কিছু খাস বান্দাকে বেছে নেওয়া হয়। সেই খাস বান্দা যাকে আল্লাহ খুব ভালোবাসেন, যাকে তিনি দোয়া চাওয়ার তৌফিক দেন, তাকে তিনি তার প্রিয় জিনিস দিয়ে ভরিয়ে দেন আর তার নিকটবর্তী করে নেন। আল্লাহ যাকে দোয়া চাওয়ার তৌফিক দেন তো তাকে তার চাওয়াগুলোও দিয়ে দেন, যেটা সে চেয়েছে তার থেকে অনেক বেশি তাকে দিয়ে দেন। যখন কোনো মানুষ কোনো দুঃখ কষ্টের কথা জোর জোর আওয়াজ করে আল্লাহর কাছে কাঁদতে থাকে আর বলতে থাকে, তো আল্লাহ পাক তার ফেরেশতাদের বলেন, যাও দেখো আমার বান্দা কেন কাঁদছে, দেখো আমার বান্দা কি জিনিসের জন্য এত কাঁদছে। তখন ফেরেশতারা তাকে চুপ করানোর চেষ্টা করে।
কিন্তু সে যখন চুপ হয় না, তো ফেরেশতারা আল্লাহকে বলেন যে আল্লাহ, আপনি তো জানেন যে আপনার এই বান্দা কেন কাঁদছে। তখন আল্লাহ পাক বলেন যে আমি জানি যে সে কেন কাঁদছে, সে তার খুব প্রিয় জিনিসের জন্য চোখের পানি ফেলছে, যেটা আমি তার থেকে ছিনিয়ে নিয়েছি। কিন্তু আমি খুব তাড়াতাড়ি তাকে এমন কিছু দেব যে পুরো দুনিয়া অবাক হয়ে যাবে। আমি সেটা দেব যে সে খুশি হয়ে যাবে, আর যেটা আমি কেড়ে নিয়েছি সেটাকে সে ভুলে যাবে। দোয়া করাই তো কোনো বাধা নেই যে এটা চেয়েও না, এটা চেয়েও না। দোয়া আপনি সব কিছুর জন্য চাইতে পারেন। আল্লাহর কাছে মন খুলে দোয়া চান আর তাকে আপনার সব কথা বলুন। তিনি দেখেন যে আমরা তাকে কতটা ভালোবাসি, না তার থেকেও বেশি অন্য কাউকে ভালোবাসি। আমরা তার থেকেও বেশি মূল্য অন্য কাউকে দিচ্ছি না তো। যে মানুষ ভেঙে যায় আর আল্লাহর সামনে কান্না করে, তো আল্লাহ তাকে আগের থেকেও বেশি মজবুত বানিয়ে দেন। যখন সব কিছু অসম্ভব মনে হয়, তখন সেটা সম্ভব করার জন্য আল্লাহর কাছে দোয়া করুন, উনি অবশ্যই শুনবেন। কোরআনে আল্লাহ বলেন যে দোয়ায় এমন শক্তি আছে যা পাহাড়কেও তার জায়গা থেকে সরিয়ে দিতে পারে। দোয়া নসিবকে বদলাতে পারে, যেটা হারিয়ে গেছে সেটা আবার ফিরে আসতে বাধ্য করে। দোয়া চাঁদকে দুটুকরো করে ভাগ করে দেয়। দোয়া সমুদ্রকে দুভাগে ভাগ করতে পারে। দোয়া কষ্টকে স্বস্তিতে বদলাতে পারে। দোয়া দুঃখকে খুশিতে বদলাতে পারে। দোয়ার মাধ্যমে আমরা আল্লাহকে রাজি করাতে পারবো। আল্লাহ তারই পরীক্ষা নেন যার আল্লাহর প্রতি বিশ্বাস আর ভালোবাসা থাকে। তাহলে আর আল্লাহ তাকেই পরীক্ষায় ফেলেন যাকে ভালোবাসেন, তাকে তার চাওয়া সে সব দিতে চান যা সেই চায়। তাই চিন্তা করবেন না, যদি আপনার সাথে খারাপ করে কেউ খুশিতে আছে তো কি হয়েছে? আপনি কি কোরআনে পড়েননি যে আল্লাহ বলেন, নিঃসন্দেহে আল্লাহ কিছু ভুলেন না, সব দেখেন ও জানেন। আল্লাহকে কখনো পাওয়া যায় যখন আপনি কষ্ট পান, যখন আপনি দুঃখী থাকেন, যখন আপনি আপনার প্রিয় জিনিস হারান, তো তখন আপনি আপনার রবের কাছে পৌঁছে যান, আপনার দুঃখ কষ্ট নিয়ে হাজির হয়ে যান। তিনিই তো আছেন যিনি আপনাকে বোঝেন, যিনি এক নিমেষেই সব কষ্টকে দূর করে দিতে পারেন। যখন কষ্ট সহ্যর বাইরে হয়ে যায় তখন আল্লাহর ওয়াদা মনে করে নেবেন। আল্লাহ যখন সাহায্যের ওয়াদা করেছেন তো তিনি অবশ্যই পুরা করবেন। আপনি ভাবছেন যে আপনি এভাবে কষ্ট পেতেই থাকবে, আল্লাহ আপনাকে এভাবেই একা ছেড়ে দেবেন না। আল্লাহ তো আপনার সেই প্রতিটা অশ্রুর হিসাব রেখেছেন। তিনি সেটাও জানেন যেই কষ্টটা আপনি হাসির মধ্যে লুকিয়ে রেখেছেন। তিনি সেটাও জানেন যেটা আপনি তাকে দোয়ার মাধ্যমে কেঁদে কেঁদে বলেছেন, আর তিনি সেটাও জানেন যেটা আপনি গোপন রেখেছেন। যখন আপনি আপনার ভেঙে যাওয়া হৃদয়কে নিয়ে আল্লাহর কাছে সেজদায় অশ্রু ঝরিয়েছেন, তিনি সেটাও জানেন যে আপনি ক ফোঁটা অশ্রু ফেলেছেন। শুধু বিশ্বাস রাখুন, তিনি আপনার দুঃখকে খুশিতে বদলে দেবেন। তিনি দেরি করেন, কিন্তু কিন্তু তিনি তার বান্দাকে নিরাশ করেন না। তিনি তার বান্দাকে সব দিবেন। তিনি তার বান্দাকে সব দিনের জন্য কষ্টে রাখেন না। এই কষ্ট তো আমাদের জীবনকে আরও বেশি মজবুত করে দেয়। দুঃখ কষ্ট তো ক্ষণিকের জন্য হয়, আর সেই দুঃখ কষ্টকে পার করে যে সুখ আসে সেটা তো দীর্ঘস্থায়ী হয়। তাই সবর করুন, ধৈর্যের সাথে কষ্টের মুহূর্তগুলোকে পার করুন, আর আল্লাহর উপর ভরসা আর বিশ্বাস রাখুন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে আপনার রহমতের ছায়াতলে রাখুন এবং সমস্ত দুনিয়ার মুসলিম উম্মাহকে নেক হেদায়েত দান করুন এবং সমস্ত মানুষের মনের আশাকে এবং দোয়াকে আপনি পূরণ করে দিন। আমিন।